পয়লা অক্টোবর থেকে রাজপথ নিজেদের দখলে রাখার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
অক্টোবরের রাজধানী সহ সারা দেশে নাশকতার চেষ্টা করতে পারে
এমন ষড়যন্ত্র করছে কার্যক্রম স্থগিত হওয়া আওয়ামী লীগ।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা দেশের বিভিন্ন জায়গায় রাজপথ দখল করে ধ্বংসলীলা করে এবং এই অক্টোবর মাস এদিকে এবার অক্টোবর মাসেই আওয়ামী লীগ ক্ষমতায় বসবে, চূড়ান্ত ঘোষণা আসে আওয়ামী লীগের পক্ষ থেকে। এখন থেকেই দেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর করে দখল করে ডক্টর ইউনূস সহ সবার কাঁপুনি শুরু হয়েছে। ইতিমধ্যেই দেশে ধ্বংসলীলা।
টার্গেট ছিল সেপ্টেম্বর, সেই টার্গেটটা এবার অক্টোবরে কনভার্ট হলো। সেপ্টেম্বরের টার্গেট অক্টোবরে হবে, বাস্তবায়িত হবে।
অক্টোবর ঘিরে প্রস্তুত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মাস্টার প্ল্যান, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায়।
ওই যে হঠাৎ গজিয়ে ওঠা সমন্বয়কদের উপরে শনি ভর করেছে, এটা আমি অনেক আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের পুরনো দর্শক, বিশেষ করে জুন থেকে দেখবেন।
সর্বশেষ আমি বলতে চাই যে আওয়ামী লীগ সরকার যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে সবচেয়ে ভালো হবে, সবাই ভোট দিতে যাবে। আমি দেখা দৃষ্টি দেখি মনে করেন আমরা সাধারণ মানুষ আওয়ামী লীগ সরকার থাকতেই ভালো ছিলাম।
বিভিন্ন ব্যক্তিবর্গ বলে থাকেন যে আওয়ামী লীগের কিছু ফিক্সড ভোট আছে, যে ভোটগুলো যাই হোক আর যাই হোক কোনো নড়চড় হবে না, সেই ভোটগুলো আওয়ামী লীগের নৌকা প্রতীকের উপরে পড়বে।
প্রফেসর ইউনূস নিজের রেকর্ড নিজেই ভাঙলেন। এটা দেখে আমি একটু মানে আমার কাছে মানে খুব ইন্টারেস্ট ফিল করেছি আমি, কি লেখা হয়েছে, কি নিজের কোন রেকর্ড উনি ভাঙলেন।
এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, ঠিক এমনই ঘোষণা দিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দীর্ঘ এক বছর পরে সেনাপ্রধানের কল রেকর্ড ফাঁস, শেখ হাসিনাকেই ফেরাতে ভারতে সফর যাচ্ছেন সেনাপ্রধান।
একদিকে সেনাপ্রধানের ভারত সফর নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, অন্যদিকে এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় breaking news হচ্ছে এই অক্টোবর মাসে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এবং তারা সম্পূর্ণ দেশটা দখল করবে। এরই প্রেক্ষাপটে আজ থেকেই তারা কিন্তু রাজপথে নেমে যায়, ধ্বংসলীলা করে। আজ সন্ধ্যার পর আমরা দেখতে পারি ঢাকার মধ্যে আওয়ামী লীগ কর্মীরা বিভিন্ন জায়গায় আক্রমণ করতেছে। এই বিষয়গুলো দেখে ডক্টর ইউনূস সহ বর্তমান সরকারের যারা ক্ষমতায় রয়েছে সবার বুকে কাঁপুনি শুরু হয়েছে। দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যেমন বিএনপি, জামাত, এনসিপি, প্রত্যেকটা নেতাকর্মীর কাঁপুনি শুরু হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই অক্টোবর মাসে আওয়ামী লীগ কর্মীরা কিভাবে ক্ষমতায় আসবে এবং তাদের মাস্টার প্ল্যানগুলো গোপনে কি কি করেছে সবকিছু ফাঁস করব এই একটি ভিডিওতে।
অক্টোবর ঘিরে প্রস্তুত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মাস্টার প্ল্যান, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় ভেস্তে গেছে সেপ্টেম্বরে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির ষড়যন্ত্র। এবার অন্তর্বর্তী সরকারকে হটাতে দেশি বিদেশি দোসরদের সহায়তায় রাজধানীতে বড় কিছুর পরিকল্পনা করছে দলের পলাতক নেতারা। ইতিমধ্যেই একাধিক গোয়েন্দা সংস্থা সরকারের উচ্চ পর্যায়ে এই বিষয়ে বিভিন্ন ধারণাপত্র ও সতর্কবার্তা দিয়ে রেখেছে। এদিকে সরকারের পক্ষ থেকে হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য প্রদান এবং সে অনুযায়ী আগাম প্রতিরোধ ব্যবস্থা কার্যকর করার নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্র জানায়, ইতোমধ্যে গোপনীয় তথ্য আদান প্রদানে পুলিশের সিক্রেট অ্যাপ গ্রুপে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে।
অক্টোবর ঘিরে আওয়ামী লীগের মাস্টার প্ল্যান সম্পর্কে ইতোমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও লাইন অফ অ্যাকশন প্ল্যান জানতে পেরেছে আইনশৃঙ্খলা বাহিনী। সূত্র বলছে, মূলত পুরো পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের একটি কোর গ্রুপ থেকে। তাদের মিশন বাস্তবায়নে সারা দেশে কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী আত্মগোপনে থেকে নাশকতার ছক কষছে। এদের পরিকল্পনা অনুযায়ী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে প্রায় প্রতিদিন ঝটিকা মিছিল বের করা হয়। ইতোমধ্যে এ চক্রের অনেককে পুলিশ গ্রেপ্তার করেছে, বাকিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। নাশকতাকারীরা কি ধরনের অ্যাকশন প্ল্যান বাস্তবায়ন করতে চাইছে জানতে চাইলে পুলিশের দায়িত্বশীল সূত্র যুগান্তরকে জানায়, সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করে গুপ্ত হামলা, চিহ্নিত ছিনতাইকারী ও ডাকাতদের সংগঠিত করে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটানো, ঝটিকা মিছিলে বাধা দিলে সফলভাবে পাল্টা হামলা চালিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর মনোবল ভেঙে দেওয়া এবং এক ঘন্টার ব্যবধানে হঠাৎ ধানমন্ডির বত্রিশ নম্বরে লাখো লোক জড়ো করার পরিকল্পনা আছে তাদের। জানতে চাইলে অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল আলম বলেন, পরাজিত শক্তি নানাভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সমাজে শান্তি শৃঙ্খলা বিঘ্ন করার অপচেষ্টা করছে। দুর্গাপূজার মধ্যে ধর্মীয় সেন্সিটিভিটি কাজে লাগিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চক্রান্ত করা হচ্ছে। এ কাজে দেশের বাইরে থেকেও নানাভাবে ইন্ধন দেওয়া হচ্ছে বলেও আশঙ্কা করছে গোয়েন্দা সংস্থাগুলো। পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক জানান, কোনো ফ্যাসিস্ট সন্ত্রাস বিরোধী কাজ করলে কাউকেই রেহাই দেওয়া হবে না।
জামাত গেল গত সতেরো বছর সবচেয়ে বড় শত্রু মনে করেছিল আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে। শেখ হাসিনা জামাতের রাজনীতি বন্ধই করে দিয়েছিলেন, তাদের দলকে নিষিদ্ধ করেছিলেন, যেই মার্কা আছে সেটা তো তারা ঝামেলা পড়ে গেল। ইভেন প্রকাশ্যে বা গোপনে রাজনীতি করাটা তাদের জন্য কষ্ট হলো। দিন শেষে আওয়ামী লীগের বেশভূষা ধারণ করে আস্তে আস্তে লাইক সাদিক কায়েমের মতন অনেকরা তারা তাদের রাজনীতি কর্মকাণ্ড করেন, এমনকি দীর্ঘ একটা পরিকল্পনার পর শেখ হাসিনার পতন ঘটল। তো পতন ঘটার পরে বলা হয়ে থাকে যে ইতিহাসের সর্বোচ্চ পজিটিভ একটা অবস্থানে এই মুহূর্তে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যখন তারা ঠিক ক্ষমতার মসনদের কাছাকাছি যাওয়ার স্বপ্ন দেখছে। ডাকসু, জাকসু, রাকসু অনেক জায়গায় বিপুল বিজয় পেয়েছে, এমনকি বিএনপি সহ অনেক দল থেকে, আওয়ামী লীগ থেকেও জামাতে অনেকেই জয়েন করতেছে, যোগদান করতেছে। এই যখন রমরমা সময়, তখনই শেখ হাসিনা যে কাজটা করতে পারেন নাই ওই কাজটাই হেফাজত ইসলাম করতেছে। শেখ হাসিনা যেটা করছে, জামাতকে দমন পীড়ন করছে, এতে মানুষের কাছে জামাত সিম্প্যাথি পাইছে, জামাতের সমর্থন বাড়ছে। এই সতেরো বছরে জামাতের হিউজ সমর্থন বাড়ছে, আপনি এখন দেখতেছেন। কিন্তু এখন জামাতকে কাটার জন্য হেফাজত ইসলাম যেটা করতেছে, এটা কিন্তু জামাতের জন্য অরিজিনাল ক্ষতি হচ্ছে, ভোটের মাঠে প্রভাব পড়বে। জামাত সর্বোচ্চ চেষ্টা করছে ইসলামিক দলগুলোকে একত্রিত করে তারা আপনার সামনে যাওয়ার জন্য। কিন্তু পাঁচই আগস্টের সরকার পতনের পর জামাত যখন জামাত ইসলাম থেকে অনেকটা অমুসলিম শাখায় ধাবিত হলেন, তখন থেকে গেল কয়েকদিন দুর্গাপূজা বা গত বছর পূজাতেও জামাতের যে সকল নেতারা, অনেক ওয়াজি বক্তারা পূজা নিয়ে হিন্দুদেরকে নিয়ে সারাদিন উল্টাপাল্টা কথা বলতো, শেখ হাসিনাকে নিয়ে বলতো, তারাই এখন পূজা মণ্ডপে মণ্ডপে যাচ্ছে, রোজা পূজাকে সমর্থন বানাই ফেলতেছে, নানান ধরনের বক্তব্য দিচ্ছে যে মা দুর্গা তিনি শেখ হাসিনার পতন ঘটাইছেন গত বছর চব্বিশের, মানে এরকম নানান বক্তব্য জামাতের নেতাকর্মীরা দিচ্ছেন। আর এগুলোতে সাধারণ মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। আপনি দেখেন যে ট্রলিং তৈরি হচ্ছে যে কি হুট করে কেন হচ্ছে।
কেন হচ্ছে এগুলা? যে ভোট নেওয়ার জন্য জামাতের নেতারা চট করে তারা যে শরিয়া আইন কায়েম করবে, ইসলামকে কায়েম করবে, তো সেই ক্ষেত্রে তারা এই কর্মকাণ্ডগুলা কেন করতেছে? এখন কিছু জিনিসের ব্যাখ্যা আমার নিজের কাছেও আছে। দেখেন, ইসলাম সম্প্রীতি শিখায়, ইসলাম কিন্তু হিংসা বিদ্বেষ শিখায় না। একটা মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারবে নিশ্চিন্তে, এটা একজন মুসলিম রাষ্ট্রের যিনি কর্ণধার আছেন তার দায়িত্ব। আরবে কি ছিল না তখন অমুসলিমরা? তাদেরকে কি জোর করে গিয়ে তাদেরকে ধর্মান্তরিত করা হয়েছে, কল্লা ফালাই দেওয়া হয়েছে? হয় নাই তো। তার মানে জামাত অনেক কিছু করতেছেন, কিন্তু আমাদের যারা অডিয়েন্স আছেন সেখানে আবার এটার ভাইব্রেশন হচ্ছে। এবার আসেন হেফাজত ইসলাম এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসতেছে। ইভেন হেফাজত ইসলাম বলতেছে জামাত তো ইসলাম না, তারা মৌদুদিবাদী একটা পন্থী বা একটা, যেমন আওয়ামী লীগকে বলা হয় থাকে মুজিববাদী, আওয়ামী লীগ একটা দল না একটা ধর্ম পালন করে, জামাত ইসলামও মৌদুদিবাদী একটা ধর্ম পালন করে যেটা প্রকৃতি ইসলামের সাথে সাংঘর্ষিক। এই কথাগুলা হেফাজত ইসলাম এর আগে চরমোনাই পীর বলতো, কিন্তু এখন চরমোনাই এবার জামাতের সাথে পলিটিক্যাল অবস্থানে একত্রিত হয়েছেন। কিন্তু হেফাজতের আমির তিনি গতকালকে বলতেছেন জামাতকে যেন মানুষ ভোট না দেয়, কেন? জামাত ইসলামিক দল না। তিনি বলতেছেন যে হেফাজতের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী গতকালকে সন্ধ্যায় চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে শানে রেসালাত একটা সম্মেলন হয়েছে, বিপুল অতিথি ছিল, মানুষ ছিল সেখানে। আর হেফাজত ইসলামের হাটহাজারী উপজেলা শাখা এই সম্মেলন আয়োজন করে। সেইখানে গিয়ে তিনি আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানান। তিনি বলছেন কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে, সামনের নির্বাচনে ভোট দেওয়া যাবে না। তারা পূজা আর রোজা একই বলে, এগুলা কি ইসলাম? তিনি বলছেন নবী ও রাসূলদের দেখানো সোজা রাস্তায় চলতে হবে, তাহলে দুনিয়া আখেরাত ঠিক থাকবে। আর জামাত ইসলাম নিয়ে তার বেশ কয়েকটা বক্তব্য আছে, বা হেফাজতেরও কিন্তু এই মুহূর্তে জামাত বিরোধী অবস্থান মানে অবস্থান। এই মুহূর্তে বাংলাদেশের প্রথম সারি ইসলামিক দলগুলোকে যদি আমরা ভাবি নেতৃত্বের দিক থেকে জামাত ইসলাম, চরমোনাই ইসলামী আন্দোলন এবং কি হেফাজত ইসলাম, তারা হচ্ছে মূল ক্যারেক্টারের পাশাপাশি অনেকে আছেন। তো মূলের মধ্যে হেফাজতে সারা বাংলাদেশে হিউজ পরিমাণে একটা কানেক্টিভিটি আছে। তো এই কানেক্টিভিটির যে ভোট বাক্সটা, এটা কিন্তু জামাত ধরে রাখতে পারতেছে না। আরো কিছু দল আছে যারা জামাতের সাথে একত্রিত হতে চাচ্ছে না, তাদের একই বক্তব্য, জামাত আসলে মূল ইসলাম থেকে খারিজ হইয়া তারা অন্য আরেকটা সিস্টেমকে মানে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। আর ঘুরে ফিরে সেই মৌদুদিবাদীর কথায় আসে।
ওই যে হঠাৎ গজিয়ে ওঠা সমন্বয়কদের উপরে শনি ভর করেছে, এটা আমি অনেক আগে আপনাদেরকে বলেছি। যারা আমাদের পুরনো দর্শক, বিশেষ করে জুন থেকে দেখবেন, আমি বলি, আপনার আপনার প্রিয় বক্তা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেন, আরো যারা যারা আছেন তারা সবাই বলেন, ইভেন ওই ইসলামী বক্তা মৌলানা ইব্রাহিম সাহেব আছেন না, উনিও বলতেন যে এমন একটা গজব নাজির হয়েছে বাংলাদেশের উপরে সমন্বয়ক নামে। তো এদের যে আরো শনি সামনে আছে আমি অনেক সময় বলি, এবং সমন্বয়ক তথা এনসিপি কি যে হবে হাল হকিলত, এটা বলার অপেক্ষা রাখে না। আমি আপনারা সবাই জানেন, যেই দল ক্ষমতায় আসুক, ডক্টর ইউনূসকে তো বিদায় হতেই হচ্ছে, তিনি বিদায় হবেনই, আজ হোক আর কাল হোক, খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা বেশি। তো উনি হলে পরে এই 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 যে নতুন গজব, এই গজব মানে তারা যে গজব হয়ে নাজির হয়েছিল সেই গজব তাদের উপরে ভর করবে, এবং গজব আরো ভালোভাবে ভর করবে। জুন থেকে বলছিলাম যে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী, ইভেন আইন শৃঙ্খলা যারা রুট লেভেলে মেনটেন করেন, সেটা পুলিশ বলেন প্রশাসন বলেন, মানে ত্যক্ত বিরক্ত হতে হতে বাধ্য করে, যদি এখন নাও চাইতো, পাবলিক সেন্টিমেন্টটা এমন জায়গায় গিয়েছিল এদেরকে আসলে আর পাত্তা দেওয়ার কোনো সুযোগ ছিল না এই এই সমন্বয় শ্রেণীকে। এবং আপনি খেয়াল করে দেখবেন গুলশানের যে চাঁদাবাজির ঘটনাটা ঘটেছিল, যে রিয়াদ পরে যার ভিডিওতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম আসলো, সেই ঘটনার পরে বাংলাদেশের পুলিশ প্রশাসন সহ সবাই সমন্বয়কদের ব্যাপারে খুব সিরিয়াস। ধানমন্ডিতে প্রথম ঠেকানো হলো যে হাক্কানি পাবলিশার্সের মোস্তফা সাহেবের এখানে, এবং সেই সমন্বয়ক আবার ধরা পড়লো সেদিন যৌথ বাহিনীর হাতে। এর আগে পত্র পত্রিকায় খবর হলেও, মানুষ ত্যক্ত বিরক্ত হলেও কেন যেন এরা সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে গিয়েছিল, সমন্বয়করা ধরাছোঁয়ার বাইরে ছিল। কিন্তু এখন খেয়াল করে দেখবেন সমন্বয়ক পরিচয়টা দিতে যায়, আগামী আগস্টে আসতে দেন, কোথায় গিয়ে সমন্বয়ক আর আমরা ওই যোদ্ধা তৈ যোদ্ধা বলতে পারবে কিনা, পাবলিক পিষে ফেলবে। পিষে ফেলবে বলতে ধরে মায়েরা ফেলুক, গণপিটুনি দেখ মব করুক, সেটা বলছি না, সেটা চাই না, কিন্তু পাবলিকের সামনে দাঁড়াতে পারবে না। তার একটা এক্সাম্পল দিই, একটা খবর আছে ডিবিসি নিউজে, এবং খবরটা একটু রহস্যময়। কোথায় রহস্যময় আমি বলি, খবরটা একটু পুরোটা শুনবেন, তারপরে রহস্যের সন্ধান পাবেন আপনারা। হেডলাইনটা হচ্ছে সমন্বয়ক পরিচয় সন্ত্রাসী কার্যক্রম চাঁদাবাজি হোতা সহ গ্রেফতার তিন, ছাত্র সমন্বয় পরিচয় সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজিতে লিপ্ত আসাদুর রহমান আকাশ চব্বিশ বছর ও তার সহযোগী গ্রেফতার করেছে যৌথ বাহিনী। জেনজি শনিবার চার অক্টোবর ভোররাতে গোপন তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে। আকাশ ছাড়া বাকিরা হলেন মোহাম্মদ ফরিদ উদ্দিন ছাব্বিশ, মোহাম্মদ রবিন পঁচিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছরের। সেনাবাহিনী জানায় দেশের চলমান পরিস্থিতিতে জনসাধারণের জানমাল সহ সার্বিক নিরাপত্তা, লাইনগুলো খেয়াল করবেন, সেনাবাহিনী জানাচ্ছে শক্ত শক্ত মেসেজ, সার্বিক নিরাপত্তা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর নিরপেক্ষতা ও পেশাদারিত্বের সঙ্গে কাজ করছে।
দেশে ফিরেই গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর কঠিন বার্তা দিয়েছেন। কিন্তু এদিকে সেনাপ্রধানের তৎপরতায় ইউনূস সরকারের একটা ঘটনা ঘটে গেছে। দর্শক, ভিপি নূর বলছেন, যদি বেঁচে থাকি ভবিষ্যতে তাদের গলায়ও গামছা পরাবো। হ্যাঁ, অবশ্যই এটা প্যাথেটিক যে হাসিনার আমলেও অসংখ্যবার নির্যাতিত হলেও যে টাইপের নির্যাতনের শিকার ভিপি নূরকে হতে হয়নি, সেই ভিপি নূরকে হত্যার উদ্দেশ্যে নৃশংসভাবে হামলা করেছিল সেনা সদস্যরা এবং পুলিশ। এটা আশ্চর্যজনক, ভিপি নূরকে কেন হত্যা করবে, কারা, কি জন্যে? আমরা কিন্তু এখনো কুল কিনারা পাচ্ছি না। হাসিনা কখনো ভিপি নূরকে পিটিয়ে বা আহত করে সিঙ্গাপুর পাঠায়নি, পারতো, মেরেও ফেলতে পারত, কিন্তু একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত মায়ের দিয়েছে। কিন্তু এই ইউনূস সরকারের অধীনে সেনাবাহিনী এটা ইউনূস সরকারের মতের বিরুদ্ধে যে এমন মায়ের দিয়েছে যে একদম মৃত্যু প্রায়, কি রক্তাক্ত দৃশ্য আমরা দেখেছি, এবং সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা নিতে হয়েছে। সে ভিপি নূরের ক্ষোভ, প্রতিশোধের আগুন তার শরীরে জ্বলছে, মনে জ্বলছে। হ্যাঁ, ভিপি নূর প্রতিশোধ নিতে পারবেন, জনগণ তার সাথে আছে, এটা বিহিত করতে হবে। কিন্তু অনেক রহস্য আছে। এই যে ভিপি নূর বলছেন যদি বেঁচে থাকি ভবিষ্যতে তাদের গলায় গামছা পরাবো, এবং যারা তাকে মেরেছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া উচিত না। আমরা ভিপি নূরের এই বক্তব্যের সাথে একমত, কিন্তু ভিপি নূর আহত হয়েছে, এক মাস পার হয়ে গেছে। একটা বিচার, এক সদস্য বিশিষ্ট বিচার বিভাগীয় একটা তদন্ত কমিটি গঠন করেছিল, যার কথা ছিল এক মাসের মধ্যে রিপোর্ট দিবে। আর আসলে বিচার বিভাগীয় তদন্ত কমিশন আর যা যে কমিটি হোক, এটার রিপোর্ট দিতে এক সপ্তাহ লাগে না, কারণ কারা মেরেছে কি এটা সব ক্যামেরার সামনে। এবং তদন্ত প্রতিবেদন, তদন্তের আশি পার্সেন্ট পিনাকি ভট্টাচার্যের গ্রুপ করে দিয়েছেন, কারণ কোন আর্মি অফিসার হামলা করেছে, কার সাথে কি, সব প্রমাণ একটা রেড সার্কেল দিয়ে ছবি সহ দিয়ে দিয়েছেন, কে কোথায় চাকরি করে সব দিয়ে দিয়েছে। কিন্তু কই আমরা তো কোনো মামলাও দেখি না। মামলার আবেদন করা হয়েছে জানি, একবার বলেছিল যে না কোর্টে করবে, থানায় করেছে, ঠিক আছে আছে, কিন্তু মামলায় কাউকে গ্রেপ্তার করছে, কোনো অফিসারের কোনো অফিসারকে ওএসডি করা হয়েছে,
উপদেষ্টা পরিষদের কোন সদস্যরা নাহিদ ইসলামের সঙ্গে প্রতারণা করেছিলেন কিংবা নাহিদ ইসলামদের সঙ্গে প্রতারণা করেছিলেন? উপদেষ্টা পরিষদের কোন সদস্যদের বিশ্বাস করে নাহিদ ইসলাম ভুল করেছিলেন? সেই বিশ্বাস ভঙ্গ তারা কেন করলেন? বিশ্বাস ভঙ্গের কারণের ব্যাপারটা আদতে কি? বিশ্বাস ভঙ্গের পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে কিনা? এরকম নানা প্রশ্ন জেগেছে এবং সেই প্রশ্নগুলো জাগানোর ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, যিনি নিজেও উপদেষ্টা ছিলেন। উপদেষ্টা থেকে পদত্যাগ করে তিনি এনসিপির দায়িত্ব নিলেন। এখন দায়িত্ব নেওয়ার ছয় মাসের মাথায়, ছয় মাসই বলা যায়, সাত মাস পেরিয়ে গেছে হয়তো, সেই সাত মাসের মাথায় তিনি বলছেন যে উপদেষ্টা পরিষদের কাউকে কাউকে বিশ্বাস করে তিনি ভুল করেছেন এবং উপদেষ্টা পরিষদের কেউ কেউ তার সঙ্গে প্রতারণা করেছে কিংবা তাদের সঙ্গে প্রতারণা করেছে। এই প্রতারণা কি ব্যক্তিগতভাবে নাহিদ ইসলামের সঙ্গে কিংবা এনসিপির সঙ্গে, নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের গোটা যে স্টেক হোল্ডার তাদের সঙ্গে, সেটা খুব একটা ক্লিয়ার না। কিন্তু নাহিদ ইসলাম এই কথার মাধ্যমে কি বোঝাতে চাইলেন, যে কথাটা গতকালকে থেকে, গতকালকের আগে থেকেই আমরা মূলত গত পরশু থেকে এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি আলোচনা দেখেছি, যেটা খুবই বেশি লাইমলাইটে এসেছে গতকালকে। নাহিদ ইসলাম কি বোঝাতে চাইলেন, উপদেষ্টা পরিষদের কারা প্রতারণা করলেন এবং এর
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আওয়ামী লীগের বিভিন্ন প্রত্যাবর্তন বা দেশের রাজনীতির মধ্যে যে নতুন অনেক ঘটনা, সমন্বয়কদের নিয়ে সব কিছু নিয়েই কিন্তু এখানে অনেক আলোচনা সমালোচনা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই।